বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে সেকি বাস করলে তারা বলি থাম একটু দাঁড়া পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না হোথানা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে পড়বি পর মালির ঘাড়েই সে ছিল গাছের আড়েই বেটা ভাই বড় নচ্ছার ধুমাধুম গোটা দুচ্চার দিলে খুব ও ঘুষি একদম দেয়াল দেখি এক ভিতরে শেয়াল আরে ধাত শেয়াল কোথা ভেলোটা দাঁড়িয়ে হোথা দেখে যে আতকে ওঠা কুকুরও জুড়লো ছোটা আমি কই কাবার কুকুরেই করবে সাবার বাবা গো মা গো বলে পাচিলের ফোকল গোলে ঝুঁকি গো পোসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা কুকুরের চামড়া খিচা সে কি ভাই যাই রে ভোলা মালির ওই পিটনিগুলা কি বলিস ফের ফেরপ্তা তাক নাক্ষপ্তা।